হাইরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা।
এভাবেই রূপকথার গল্পে হয়তো অনেকে ভোঁদড়ের নাম শুনেছেন। আর এই ভোঁদড় দিয়ে নড়াইল জেলার চিত্রা নদীতে একটি জেলে পরিবার যুগ যুগ ধরে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করছেন। তো দর্শক, কিভাবে তারা ভোঁদড় দিয়ে মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করছে তা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
এই যে তিনটা ডুব দিল, ওরা ডুবাই কি মাছ এখন তাড়াচ্ছে?
হ্যাঁ, মাছ তাড়াচ্ছে।
আচ্ছা, এই ভোঁদড়ের বয়স কত?
বয়স হয়ে গেছে 8 বছর হয়ে গেছে, বড় দুটো।
8 বছর।
ওই 3 বছর।
8 বছর, 3 বছর।
হয়, হয়।
আচ্ছা, একটা ভোঁদড় কত বছর বাঁচে?
ওই 20 বছর না, বলা আছে 20 বছর।
20 বছর?
হয়।
এদের কোনো ঠান্ডা জ্বর লাগে?
না, সমস্যা হয় না।
কোনো অসুবিধা হয় না, মানে,
অসুবিধা হয় না, না?
না।
আর ওরা মাছ পাইলে কি খেয়ে ফেলে?
হ্যাঁ, মাছ।
হ্যাঁ, মাছ পাইলে খেয়ে ফেলে।
খেয়ে ফেলে না?
এই জায়গাতে এই জায়গাতে কি যখন রেনকে মাছ।
না, উঠে পড়ছে না। টান দিয়ে উঠে না।
সহজে, সহজে। মাছটা ফেলতে হবে।
ও মাছ লাগে বা। ওই, খাও। এখন বাড়াই দিয়ে, এখন বাড়াই দিয়ে না।
আমি না, আমি না।
এই ঝোপের মধ্যে ওরা ডুবাই ডুবাই মাছগুলো তারা এই ভিতরে ঢুকায় জালে।
হ্যাঁ, এ জায়গা দাঁড়ান, এ জায়গা দাঁড়ান।
ওরা উঠেন না। ওই, ওরকম থাক। তোমার পাতিল এদিক চলে যাও, পাতিল নিয়ে এদিক চলে যাও। আচ্ছা, এখন জালটা নিচে দেন, নিচে দিয়ে উঠে ফেলান। এই জাল কি উঠাচ্ছেন ভাই?
হ্যাঁ, জাল উঠাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ, মাছ পাই। ঠান্ডা, ঠান্ডা। ঠান্ডা, ঠান্ডা। বড়, বড় মাছ, বড় মাছ, এই যে। ওই ঠান্ডা।
কি উঠছে?
হ্যাঁ, উঠছে।
ওই যে, এই যে উঠছে, দুইটা উঠছে, দুইটা, দুইটা, দুইটা।
তিনটে উঠছে, তিনটে।
হ্যাঁ?
তিনটে।
ওটা কি মাছ? আইড় মাছ নাকি?
এটা পাঙাশ মাছ।
পাঙ্গাস?
হয়।
এই যে।
পাঙ্গাসের জায়গায় দেখাইয়েন।
দেখাবেন।
তেলাপিয়া হচ্ছে একটা। পাঙ্গাস, দেখি, দেখি।
ওটা কি মাছ ভাই?
পাঙাশ মাছ।
ভালো করে ধরেন একটু দেখি। ও, এ কি আপনারা জালে পাইলেন?
হ্যাঁ, একদম যেটা মাছ। দেখেন লাফ না দেয়, হ্যাঁ?
না।
নেন, রাখেন, রাখেন।
রাখেন, দেখি আমরা আর কি পাওয়া যায়।
আর আছে?
আছে।
আছে। এই যে আর একটা আছে।
এই, দেখি, দেখি।
না, যাবে না।
যাবে না, না?
না।
এগুলো তো আবার বোকা।
দেন, নেন, রাখেন, রাখেন, রাখেন। ওকে।